Rajshahi অনলাইন সাংবাদিক ইউনিয়নের সম্প্রতি নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনে যারা জয়লাভ করেছে তাদের সকলকে আমার অভিনন্দন। আর
কোথায় যাচ্ছ আজকে? কোথায় যাচ্ছ আজকে?
যাচ্ছি রাজশাহী অনলাইন সাংবাদিক ফোরামের পক্ষ থেকে রাজশাহী সদর দুই আসনের সংসদ সদস্য এমপি অধ্যক্ষ শফিকুর রহমান বাদশার সাথে।
এখানে কি করেন আপনি? কোথায়?
রাজশাহী অনলাইন সাংবাদিক ইউনিয়নের সম্প্রতি নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনে যারা জয়লাভ করেছে তাদের সকলকে আমার অভিনন্দন। আর যারা জয় নির্বাচিত হতে পারেনি তাদেরও অভিনন্দন। আমি শুধু একটি কথাই বলবো, আজকের এই যুগে দৈনিক পত্রিকার পাশাপাশি অনলাইন পত্রিকা একটা জনপ্রিয় মাধ্যম হিসেবে দাঁড়িয়েছে। তবে আমি একটি কথাই বলবো, এই অনলাইন পত্রিকাগুলো যেন শুধু নেগেটিভ নিউজ না করে পজিটিভ নিউজ যেন করে, অর্থাৎ জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নগুলো আছে সেই বিষয়গুলো যেন যথাযথভাবে তুলে ধরে এই অনলাইন পত্রিকাগুলো। আর বিশেষ করে আমি অনুরোধ জানাবো, যেহেতু আমি রাজশাহী দুই আসনের সংসদ সদস্য, রাজশাহী দুই আসনের যে উন্নয়নগুলো যেগুলো হয়েছে জননেত্রী শেখ হাসিনার হাত হাত ধরে তার দেওয়া অর্থ দিয়ে আমাদের জাতীয় নেতা শহীদ এইচ এম কামরুজ্জামান কামরুজ্জামানের সন্তান এইচ এম খায়রুজ্জামান লিটন যে রাজশাহীকে একটা নান্দনিক সৌন্দর্যে রূপান্তরিত করেছে, এই জন্য আপনারা অনলাইন পত্রিকাগুলো, আমি জানি যে বিভিন্ন সময় রাজশাহী উন্নয়নের ব্যাপারে লেখে এবং নানা নানা প্রশংস এই ব্যাপারে প্রশংসিত হয়েছে, সাংবাদিকরাও একটা পজিটিভ রোল প্লে করেছে। আগামী দিনেও আপনারা যে নেতৃত্ব যারা নির্বাচিত হয়েছে তারা যেমন নিজেদের স্বার্থ নিজেদের সংগঠনকে শক্তিশালী করবেন, পাশাপাশি রাজশাহীবাসীর যে ন্যায়সঙ্গত যে বিভিন্ন দাবি দাওয়াগুলো, এই যৌক্তিক দাবিগুলো এবং সরকারের উন্নয়নের যৌক্তিক যে বিষয়গুলো সেগুলো সামনে তুলে ধরবে।